হ্যালো গাইস, চলে এসেছি আজ দুপুরে খাওয়া নিয়ে। এদিকে রয়েছে ডাল মুড়িঘন্ট, এদিকে রয়েছে মাংস, এদিকে ফ্রায়েড রাইস, এদিকে রয়েছে শসা।
হুম।
আজকে খাওয়া স্টার্ট করি। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করবে আর কমেন্ট করতে ভুলবে না। মাছের মাথাটা একটু মাছের মাথাটা দেখাই, তুমি কিডন্যাপ করেছো।
দেখে দেবো বাবা।
এই যে মাছের মাথাটা কিডন্যাপ করে নিয়েছে আর আমরা দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বোদের গোড়া। হ্যাঁ ঠিক আছে, তুমি খাবে, আমি তো এক মাছ, তুমি খাবে তা কে খাবে? খাও খাও। হেভি লাগছে।
এবার আমি বলছি,
মাংস পোলাও, মাছের মাথা, আচ্ছা
মাছের মূলো, ব্যাস আর কি লাগবে ভাই।
ও জমে ক্ষীর গুরু, তাই তো
পড়াশোনা যদি পাশ না করতে পারো না, মাছের মাথা, খাসির মাংস, পোলাও সব পিঠের উপর দিয়ে বেরোবে।
জমে আরো ক্ষীর এই হবে।
বুঝতে পারছি তো বাবা? ভালো তো। বাবাই, আমি যখন দেখছি যে ঘুরছে এটা।
তাহলে বাস, তাহলে জমে খাওয়া দাওয়া হচ্ছে, তাই তো?
হুম।
আহ, মাংস আর ফ্রায়েড রাইসটা জমে দিল।
আহা।
তুমি না খেতে পারলে আমাকে দিয়ে দাও।
নাও, থালাটা নিয়ে নাও। খেতে হয় না। আমি তো খাওয়ার পারি।
নষ্ট করে না, খোসা দেখে বাবা কিনুক, দাদু কিনুক, যাই কিনুক, আপনাকে কিনুক।
কোনো নষ্ট যেন না হয়, কয়ে দিলাম। পেরিয়ে লাল করে দেবো ছেলে, তাহলে না পারলে দিয়ে দেবা। ও, এরকম যদি ডেলি খেতে পারতাম, তাহলে নিজেকে একটু রাজা রাজা বলে মনে করতাম।
হাতে শিখিস, মাথাটা গরম হয়ে যায়। হ্যাঁ, তোমার লজ্জা করে না যে লোকের নিমন্ত্রণ বাড়িতে তোমার বউকে বললো রোগা, আর নিজেরা খেয়ে ধর বড় খবর খাতে যায় না।
ওটা তোমাকে ট্যালেন্ট করে।
টোন কেটেছে যে তুই মোটা হয়ে যাচ্ছিস।
বাস্তব বলছে রোগা,
কি বা যে তুমি মোটা হয়ে যাচ্ছ খেয়ে খেয়ে, বিরিয়ানি, তারপর ফ্রাইড রাইস, রোল মোগলাই খেয়ে খেয়ে, খাসির মাংস।
রোগা রোগা হয়ে যাচ্ছে, দেখ যা জামা খুলে পড়ে যাচ্ছে।